রুকসানা, রুকসানা, বউ
তুমি তুমি এখানে কি করো?
আইছি, তোমার দেখতে আইছি।
আমার কি রূপ জ্বালাইছে? আমার রূপ দেখতে আইছো?
তুমি আমার বউ না? তোমার দেখবো না কি দেখবো কও? তোমার তো দেখতে আমি। কেমন আছো তুমি?
আমি ভালো আছি, খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। কারণ আপনি যদি এখানে না আসেন তাহলে আমি আরো ভালো থাকবো।
আর কি কইতাছো এইসব? আমি তো তোমার জামাই নাকি? আপনি আপনি করতেছো কেন?
তো কি করবো আপনারে? আমি যদি আপনার বউই হইতাম তাহলে কি আরেক বেডির আপনি বিয়ে করতে পারতেন? আমি যে কষ্ট করে দেশ থেকে বিদেশ চলে গেলাম আপনার জন্য টাকা ইনকাম করার জন্য, মাসে মাসে টাকা তো ঠিকই পাঠাইছি, নিজে তো ঠিকই গেছেন, আবার আরেক বেডিরে বিয়ে করছেন।
আরে কেডা কইছে বিয়ে করছে? আরে না, বিয়ে করিনি তো।
একদম মিথ্যা কথা বলবা না।
আরে তুমি আছো না, তুমি থাকতে আমি বিয়ে করবো কি আবার?
বিয়ে কেন করছেন সেটা আপনি জানেন, আমি কিভাবে বলবো? যদি আপনি আমাকেই ভালোবাসতেন, আমার প্রতি আপনি আসক্ত থাকতেন, তাহলে তো অন্য বেডিরে বিয়ে করতে পারতেন না।
শোনো, একটা মানুষ তো দুইটা তিনটে বিয়ে করতে পারে নাকি?
দুইটা তিনটা বিয়ে করতে বলে কি আমি কি বিদেশ থেকে কষ্ট করে টাকা পাঠাই নাই? আমি কি প্রতিটা স্বামীরই কর্তব্য থাকে স্ত্রীকে রোজগার করে খাওয়ানোর। আমি আপনাকে রোজগার করে খাওয়াইছি, ভরণ পোষণ দিচ্ছি, টাকা পাঠাইছি মাসে মাসে, আপনি অন্য বেডিরে কেমনে বিয়ে করলেন?
বউ আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও বউ। আমি ভুল একটা করে লেছি, বিয়ে করে লেছি, আমার কি করা আছে কও?
সব ভুলের ক্ষমা হয় না, তেমনি আমি আপনারে ক্ষমা করতে পারবো না। আপনি এখন আসতে পারেন।
দাও এভাবে কই না বউ, আমি কই যাবো কও? পরে যারা বিয়ে করছি, হ্যাঁ আমার মনের মতো না, বুঝছো? আমার কথা শোনে না, একটু অন্যরকম।
এই ভাই, এই, এই শোনেন, এই শোনেন, সমস্যাটা কি ভাই? দিনে দুপুরে আপনাদের জ্বালায় কি আমরা শান্তিতে একটু ঘুমাইতেও পারবো না? আমরা
আরে ভাই, আমি আমার বউয়ের কাছে আইছি, আবার আপনি না ছেলে ছেলে করতেছেন কেন?
চিল্লা চিল্লি করলাম করতে ভাই, আপনারা দুজন যে চিল্লা চিল্লি শুরু করছেন, আমরা যে পাশের রুমে যে ঘুমামু এই শান্তিটাও কিন্তু তো পাইতাছি না ভাই। এত চিল্লা চিল্লি। এই আপু, এই সমস্যাটা কি? হ্যাঁ, আমি এতদিন তো আপনার এই বাড়িতে দেই না, আপনি কোথ থেকে উড়ে জুড়ে বইছেন বলেন তো?
এটা আমার বাড়ি, আমার ঘর, আমি উড়ে এসে জুড়ে বসি নাই, উনারাই উড়ে এসে জুড়ে বসছি। আমাকে উনি বিয়ে করছে, বিয়ে করার পরে আমাকে ফসলায় ফাসলায় বিদেশ পাঠাইছে যে আমি যদি এখন বিদেশ চলে যাইতে চাই তাহলে আমার টাকা লাগবে পাঁচ ছয় লাখের মতো, আর তুমি যদি এখন বিদেশ যাও তাহলে টাকা কম লাগবে, তো তুমি বিদেশ যেয়ে কিছু টাকা ইনকাম করে দেশে নিয়ে আসো, তারপর আমরা সুখে শান্তিতে বসবাস করব। এইভাবে আমাদের সাথে কথা হয়েছে। এখন তার কথা মতো আমি বিদেশ ঠিকই গেছি, মাসে মাসে টাকা পাঠাইছি, কষ্ট করছি, উনি যখন যেটা চাইছে আমি ওনাকে তখন সেটাই দিছি। কিন্তু উনি কি করছে, উনি অন্য একটা মেয়েকে বিয়ে করে এখন সুখে শান্তিতে সংসার করতেছে। এখন তো সবাই তো আর আমার মতো হবে না যে বউ রোজগার করে স্বামীকে খাওয়াবে, হয়তো ওই মেয়েটা অন্য কাউকে মানে উনি হয়তো ভরণ পোষণ দিতে পারে নাই বা টাকার কোনো সমস্যা করছে, সেজন্য হয়তো বা ওই মেয়েটা ওনাকে ছেড়ে চলে গেছে, সেজন্য উনি আবার আমার কাছে আসছে যেন আমি ওনাকে গ্রহণ করিনি। এখন ভাই আপনিই বলেন, এটা কি আমি ঠিক করছি নাকি ভুল করছি?
এই ছেলে, ঠিকই তো বলছে, তুমি বিয়া করছো ভালো কথা, তোমার বউরে তুমি ফুসলাই ফাসলাই বিদেশ পাঠাইছো, বউ তোমার ইনকাম করে টাকা পয়সা এনে দিছে, তুমি সেই টাকা খাইছো, ভালো কথা খাইছো, তোমার বউয়ের ইনকামের টাকা তুমিই খাইতে পারো, এটা তো আর অন্য কেউ খাবে না, বাস খাও, সেটা তো বড় বিষয় না। বিষয়টা হচ্ছে তুমি আবার একটা বিয়ে করছো কেন, এটা এইটা তো ঠিক করো না ভাই তুমি।
ভাই আসলে হ্যাঁ যখন বিদেশে ছিল অনেকদিন আসলো তো, তো ভাবলাম একা একা আর ভাল লাগে না, পরে একটা বিয়ে করে নিলাম আর কি। এবং বউ বিশ্বাস করো আমি আমি হেরে ছাড়ি দিব আর আমি ডিভোর্স দিব না, তোমার নিয়ে আমি আবার থাকুম, তুমি আমার মাইনে নাও।
আমি কোনো দিন তোমাকে মেনে নেব না, কারণ তুমি একবার আমাকে ছেড়ে চলে যেতে পাইছো, নেক্সট টাইম যে তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তার কি গ্যারান্টি আছে? তুমি তো অন্য আমার থেকে ভালো অপশন একটা বড় লোক মেয়ে পেলে আমাকে ছেড়ে আবার চলে যাবা, তোমাকে বিশ্বাস জীবনেও না।
না বউ তুমি তো বিদেশে চলে আসো না, এখন আমি তোমার নিয়ে থাকবো, প্লিজ দা তুমি এগুলো করো না আমার। তোমার দুটো অনুরোধ দা।
তোমার মুখ যেন আমি নেক্সট টাইম না দেখি।
আরে আর তুমি এগুলো কি করতেছো? আরে রুকসানা, রুকসানা, আরে দরজাটা খুলো তুমি। রুকসানা, বউ না আমার বালা শোনা না লক্ষ্মী জানো, খুলো। ও বউ, বউ খুলো দাও, আমি তোমার জামাই, তুমি আমার কেমনে করে ছাড়ে দিতে যাইতেছ? বউ, বউ দরজাটা খুলো বউ, আমি ভুল করছি বউ, আর জীবনে এসব করো না বউ। আমার ভুলের কারণে আমার বউ আমার ছাইড়ে চলে গেছে, আমার অংশের নিজেও আমার গ্রহণ করতে চায় না। আমি আসলে কি লিখে যে বিয়ে করছিলাম আর একটা, আসলে আমার বউ আমার কামাই করে খাওয়াইছে, এটাই তো বউয়ের কাছে আমার কৃতজ্ঞতা হওয়া দরকার। কিন্তু আমি আর একটা বিয়ে করে এখন আমি আমার প্রথম যারা বিয়ে করছিলাম সেই বউ আমার ছাড়ে চলে গেছে। আপনারা এরকম ভুল আর কেউ করবেন না ভাই, নিজের বউরে বিদেশে দিয়া এদিক দিয়ে আর এক মাইয়া বিয়ে করে ফুর্তি করবেন, এটা আসলে ঠিক না। বউ আমি গেলাম গা বউ।